বিশ্বে কোটি কোটি মানুষ জিমেল ইউজ করে, লাখো মানুষ গুগল এআই প্রো ইউজ করে, কিন্তু অনেকেই আসলে আমরা জানি না বা এক্সপ্লোর করি নাই কখনো এআই ইউজ করে জিমেলের ভিতরে কত ইন্টারেস্টিং জিনিস নিয়ে কাজ করা যায়। আজকের ভিডিওটাতে আমি সেই ইন্টারেস্টিং জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং এআই ইউজ করে কিভাবে জিমেলটাকে একদম পারফেক্ট অ্যাসিস্ট্যান্ট বানানো যায় সেই জিনিসটাই দেখাবো। চলুন শুরু করা যাক।
প্রথমে আমাদের দেখতে হবে যে আমরা কি রাইট অ্যাকাউন্টে আছি কিনা। যে অ্যাকাউন্টটা সাধারণত এরকম প্রো ব্যাজ দেওয়া আছে, I mean বিভিন্ন কালারফুল একটা ব্যাজ, তার মানে হচ্ছে এটা আপনার গুগল এআই প্রো অথবা গুগলের প্রো অ্যাকাউন্ট। ওকে, তো প্রথমে ধরেন আমরা একটা ইমেল লিখবো। হ্যাঁ, ধরেন আমার অন্য আরেকটা ইমেল লাইক এটা। তারপরে আপনি দেখেন সাবজেক্টে দেওয়ার পরে যে I want to reschedule a meeting for example, আপনি জাস্ট এখানে নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন আসছে হেল্প মি রাইট। ওকে, এটাতে ক্লিক করলে জাস্ট আপনি সাবজেক্টটা যদি এখানে দেন, ক্রিয়েট দেন, দেখবেন সে আপনার ইমেল ক্রিয়েট করে দিয়েছে। ডিয়ার, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে ধরেন আমি dear mister client or something like that, এখানে জাস্ট ইনসার্ট দিব, দেন এটা বের হয়ে আসছে। হ্যাঁ, যেমন dear mister X, okay, then আমি সেন্ড করে দিতে পারবো। ইন্টারেস্টিং, রাইট? তার মানে হচ্ছে যে এক ক্লিকে আমরা আমাদের ইমেল লিখতে হবে না, এআই আমাদের ইমেল সেকশন থেকে আমাদেরকে লিখে দিবে যে আসলে আমরা যেটা চাই এক্স্যাক্টলি। ধরেন লাইক যেমন মারিয়া গডেলিস, হ্যাঁ, আমি তাকে বলতে পারি, জিমেলকে বলতে পারি লাইক যেমন ধরেন, সো এই লম্বা ইমেলটা আমি এখানে দেখেন আস্ক জেমিনি, দেন জেমিনিকে আমরা বলতে পারি যে সামারাইজ this email. ধরেন এই ইমেলটা পড়ার আমার সময় নাই, সো জেমিনি যেটা করবে এই ইমেলটার পুরো সামারি করে দিবে এক্স্যাক্টলি। ইভেন আমি তাকে বলতে পারি যে okay, give me points not paragraph. এখানে দেখেন urgent offer, personal anecdote, key takeaways, discount, transparency. Okay, so আমি এই ইমেলটার কিছুই পড়তে হলো না, আমি জাস্ট জেমিনিকে বলে দিলাম, সে কিন্তু আমাকে পুরো ইমেলটাই আমার সুবিধা মতো পয়েন্ট আকারে দিয়ে দিয়েছে। Support Fiverr, okay, so let's reply option H অথবা আপনার কমান্ড এইচ, আপনি যদি উইন্ডোজ ইউজ করেন, reply this email to close this ticket. Hi Jaden, thank you for assistance. I appreciate you consider providing the promo code. Insert. Okay, perfect, right? Well, then আমি এখন সেন্ড করে দিলে আমার ক্লায়েন্টের কাছে অথবা আমি যাকে ইমেল পাঠাতে চাই, এক ক্লিকেই কিন্তু সে আমাকে এই কনটেক্সট বুঝে পুরো ইমেলটা পড়ে আমাকে এআই লিখে দিয়েছে যে আমার আসলে তাকে কী রিপ্লাই দেওয়া উচিত। আবার আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায় আপনাদেরকে, চলেন।
ধরেন আমাদের এখন ট্যাক্স সাবমিশনের সময়, হ্যাঁ, লাস্ট মান্থ এটা ট্যাক্স সাবমিট করতে, কিন্তু আমার লাস্ট টিন অথবা এরকম কিছু পাচ্ছি না। So find me my TIN, আমি জাস্ট জেমিনিকে বললাম যে আমার টিন খুঁজে দাও তুমি আমার ইমেল থেকে। Your tax payer identification number is এত, দেখেন আমার টিন খুঁজে বের করে দিছে। ইভেন আমি যদি চাই যে okay find emails that where I attached my TIN certificate, ধরেন অনেক সময় পুরোনো ফাইলে আমরা অনেক কিছু আপলোড করি বা অনেক কাউকে পাঠাই, কিন্তু আমার এখন কম্পিউটারে নেই, আমার ইমিডিয়েটলি আসলে এটা দরকার। সো আমি তখন জাস্ট জেমিনিকে বলতে পারি যে ওকে আমার এটা খুঁজে দাও আমার ইমেল থেকে। দেখবেন যে সে আমার ইমেল সব ইমেল খুঁজে বের করে দেখবে যে your tin certificate, এখানে দেখেন সবগুলা টিন সার্টিফিকেটের যত কিছু আছে সব কিছু আমাদেরকে এখানে দিয়ে দিচ্ছে। Interesting, right? ওকে, তারপর হচ্ছে ধরেন লাইক আমি যদি ক্যালেন্ডার বুক করতে চাই, যেমন ধরেন I want to attach, I want you to create calendar for all of tax schedules. Okay, income tax return filing due date November 30, advance tax installment 2 due, advance tax installment 3 due, advance tax. So ধরেন আমি এটা ট্যাক্স ফাইলিং ডিউ ডেটটা আমি ক্যালেন্ডারে সেট করতে চাই, দেখবেন ইনস্ট্যান্টলি আমাকে ক্যালেন্ডারে নিয়ে আসছে এবং আমার জন্য সে একটা মিটিং, I mean meeting না, I mean details set করে রাখছে এবং সে আমাকে কনস্ট্যান্টলি আমাকে লাইক নক করবে, আমাকে নোটিফাই করবে যে ওকে তোমার লাস্ট ডেট হচ্ছে নভেম্বরের 30 তারিখ। So that's it. এই ধরনের ছোটোখাটো অনেক কাজ আসলে আপনি করতে পারবেন এআই ইউজ করে আপনার জিমেইল দিয়ে। সো that's it. ভিডিওটাও আশা করি ভালো লাগবে আপনাদের, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেভ করে রাখবেন এবং এই পেজ এবং প্রোফাইল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।